আখির সাথে নতুনে কাকে দেখা যাচ্ছে? তাহলে কি আহাদকে ছেড়ে আখি নতুন কাউকে বেছে নিয়েছে? আহাদ আর তিশার কথাই কি তাহলে সত্য হলো? আখিও এবার ঘুরে দাঁড়িয়েছে। আহাদ আর তিশাকে দেখিয়ে দিতে চাই আখিও আহাদ আর তিশার মতো পারে, সেও ঘুরে দাঁড়াতে পারে, চাইলে সে নিজের স্থান পরিবর্তন করতে পারে। সারা জীবন তো আখি আহাদ আর তিশার দিকে তাকিয়ে বসে থাকবে না, তারও তো একটা জীবন আছে, তার ছোট একটা ছেলে আছে, তার ভরণ পোষণের দায়িত্ব আহাদ নিতে নারাজ, তার কোনো খরচ দিবে না। আখি তাহলে তার ছোট্ট ছেলে আয়াসকে নিয়ে কিভাবে চলবে? এছাড়া আখির বয়স খুবই অল্প, তারও তো জীবনটা পড়ে রয়েছে। সেই হিসেবে সে যদি তার জীবনে নতুন কাউকে বেছে নেয়, সেটা তো সে খারাপ কিছু করেনি। প্রত্যেকের জীবনেরই একটা স্বাধীনতা রয়েছে। আহাদের মুখের দিকে তাকিয়ে তো আখি তার সারা জীবনটা পার করতে পারবে না। তো ভিউয়ার্স, আখি যদি নতুন কাউকে তার জীবনে বেছে নেয়, আমার মনে হয় আখি ভালো কাজই করেছে। যেখানে আহাদ আর তিশা নতুনভাবে তাদের সংসার শুরু করতে পারছে, সেখানে আখি কেন পারবে না?